হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের দয়া খুব ভালো আছি। আজকে তোমাদেরকে কিছু কিন্তু ইভেন্ট দেখাবো, তাই বলতেছি ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো। আমাদের ইভেন্টগুলো কি কি এসেছে তার বিষয়ে একটু জানতে পারবা। এইবারে আপডেটে কিন্তু আমাদের কিন্তু অনেক কিছু দিয়েছে। সেটা হচ্ছে একটা পাখি, পাখির রূপ, এটা একটা ক্যারেক্টার না, আরো অনেক ক্যারেক্টার দিয়েছে, কিন্তু একটা মেয়ে ক্যারেক্টার পর্যন্ত দিয়েছে। এটা দেখো, একটা গেঞ্জি আমাদেরকে কিন্তু দিয়ে দিয়েছে। এটা একটা চুলের কাট দিয়ে দিয়েছে, চুলের কাটটি কিন্তু অস্থির লেভেলের সুন্দর আছে চুলের কাটটা কিন্তু। তোমরা কিন্তু ডায়মন্ড টপ করলে কিন্তু অনেক কিছু পেতে পারো। এখানে কিন্তু দেওয়া আছে। এখানে হচ্ছে আমাদের কাঠ, যেখানে তোমরা কাঠ, সামনে যে কাঠগুলো আছে এখানে কাঠগুলো ক্লিন করতে পারবা। এই ক্লিন করে কাঠগুলো এখানে আনতে পারবা। এখানে এনে ওই কাঠগুলো মানে বিভিন্ন ধরনের করতে পারবা, যেটা তোমাদেরকে লাগে সেই ধরনের করতে পারবা তোমরা। দেখো আরো কিছু কিন্তু অনেক আপডেট দিয়েছে, তার বিষয়ে কিন্তু এগুলো থাম্বনেল সিস্টেমে কিন্তু দিয়ে রাখছে, তোমরা কিন্তু জানো। এই দেখো এইখানে, এইখানে যে কাঠগুলো তোমরা পাবা সেইগুলো কাঠগুলো কিন্তু ওইখানে মারতে পারবা। দেখো এই পোশাকটা, দেখো পোশাকটা কিন্তু একটু অন্য টাইপের, কিন্তু পোশাকটা একটু জোস, পোশাকটা কিন্তু ভালো আছে, সুন্দর পোশাক যাই বলো। এখানে দেখি তোমাদেরকে ইভোগানের সিস্টেমে দেখাবো একটু। যারা, যাদের কাছে ইভোগান নেই সেও কিন্তু মারতে পারবা। এই আপডেটে কিন্তু এইটা দিয়ে ভালো হবে, যারা, যাদের কাছে ইভোগান নেই সেও কিন্তু মারতে পারবে। দেখো আমাদের এটা কিন্তু ইভোগান, আমার উইক ফিগার ইভোগান নেই, সে আমি কিন্তু মারতে পারবো। দেখো অ্যানিমেশনটা দেখো, খালি অ্যানিমেশনটা আমরা দেখতে পারবো। আগে অ্যানিমেশন দেখতে পারতাম না নেজে মেরে, কিন্তু এখন নেজে মেরে অ্যানিমেশন দেখতে পারবো। দেখো আমি মারতেছি, কিন্তু আমি ওয়ানটা মারার চেষ্টা করতেছি, ওয়ানটা মারতেছে লাগতেছে না কিন্তু। দেখো অ্যানিমেশন গুলো কিন্তু আমাকে বেশ লেগেছে, এই জন্য কিন্তু আমি মাঝে মধ্যে ঢুকি ঢুকি এই অ্যানিমেশন গুলো কিন্তু আমি মিস করি। দেখো অ্যানিমেশন গুলো কিন্তু জোস লাগে আমাকে। তোমাদের কেমন লাগে কমেন্টে জানিয়ে দিও। আর তোমরা কিন্তু এখানে ঢুকে ঢুকে খেলতে পারবা বিনা ইভোগান ছাড়াই, কোনো ইভোগান লাগবে না তোমাদেরকে, যত ছোট আইডিয়া হোক না কেন কোনো ইভোগান লাগবে না, ঢুকে ঢুকে মারতে পারবা, মজা নিতে পারবা। এইবারকার এই জায়গার আপডেটটা কিন্তু আমাকে অস্থির লেভেল লেগেছে। দ্বিতীয় গান দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দ্বিতীয় গান আমরা থমথম নিব, এই থমথম দিয়ে তোমাদেরকে একটু দেখাবো। চলো দেখা যাক।
দেখো আমি কিন্তু প্রথমে একটারে নক করেছি, এমনকি দ্বিতীয়টারে নক করলাম, তৃতীয়টারে নক করলাম, লাস্টে চার নাম্বারটারও কিন্তু নক করেছি। অ্যানিমেশনটা কিন্তু আমাকে জোস লাগেছে। এখন দ্বিতীয় পার্ট দেখাবো তোমাদেরকে, ওই জন্য ঘুষি মারতেছি। দেখো ঘুষি মারতেছি আমি, কিন্তু আমাকে কিন্তু জোস লাগতেছে, ওই জন্য আমি কিন্তু ঘুষি মারতেছি এখানে। দেখো অনেক জোস লাগতেছে কিন্তু, সুন্দর কোয়ালিটি কিন্তু আমাদেরকে অনেক সুন্দর লেগেছে। এই আপডেটটা কিন্তু একটু ভালো লেগেছে, কিন্তু ক্যারেক্টারটা একটু ক্যালসা টাইপের, ক্যারেক্টারটা একটু ভেজাল টাইপের, বুঝে নয়। দেখো এখানে কিন্তু এখানকার আপডেটটা কিন্তু আমাকে ভালো লেগেছে। কিন্তু পোশাকগুলো আমার কাছে নেই, একটা পোশাকে আছে, আমি বাইর করতে পারিনি ও পোশাকগুলো। এটা হচ্ছে সরুর স্কিন কাটানা, এই সরুর স্কিনটা কিন্তু আমার ছোট আইডিতে আছে। এটা হচ্ছে আমাদের এম ফোর ওয়ান স্কিন, একটা গ্লোবাল স্কিন, একটা ফিস্টের স্কিন। এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত রিমোট। এই রিমোটটা কিন্তু আমাকে অস্থির লেভেলে লাগে। এই দেখো অ্যানিমেশনটা, ও জোস অ্যানিমেশন, এটা অ্যানিমেশন কিন্তু আমাকে জোস লাগে। এটা লবির অ্যানিমেশন, দেখো সুন্দর একটা অ্যানিমেশন। এটা হচ্ছে আমাদের একটা রিমোট, এগুলো কিন্তু আগে ব্যাগ দিয়েছিল, সুন্দর এসেছিল। আমরা তো এটা দিয়ে অনেক ভিডিও বানিয়েছি, তোমরা তো জানোই। আমাদেরকে সাত দিনকার জন্য কিন্তু ফ্রিতে দিয়েছিল গ্যারেনা। এখানে তখন আমার যে ইয়েটা আছে এটা কিন্তু এখানে রেখে দিয়েছে অস্থির লেভেলের।
お前は術の中。
চলো আমরা যাবো ইভেনে। এই ইভেনে দেখো এখনই কিন্তু আমি আমার কাছে অনেক কাঠ ছিল, ওগুলো কিন্তু আমি মারে দিয়েছি। মেরে দিয়ে কিন্তু আমি ভিডিওটা তৈরি করলাম। মেরে দিয়ে দেখি পাওয়া যায় নাকি, কিন্তু আমি ডায়মন্ডটা অফ করবো আর দুই হাজার চার বা পাঁচ ছয় হাজার ডায়মন্ড অফ করে এগুলো বার করে নেব।
お前は
দেখো অস্থির লেভেলের রিমোটটা কিন্তু। ইলেক পাসটা, আমাদের ইলেক পাসটা কিন্তু আমাকে একটু হাস্যকর লাগতেছে। দেখো ইলেক পাসে মেয়ের অথবা হাড্ডি কিন্তু দেখা যাচ্ছে, ভিতরের গেঞ্জি ফুটা হয়ে হাড্ডিটা কিন্তু দেখা যাচ্ছে। এটা কিন্তু আমাকে অস্থির লেভেলে গেছে, হাস্যকর একটা। তোমাদেরকে কেমন লেগেছে কমেন্টে জানাই দিও। এই দেখো ইলেক পাস, আমাদের ছেলে ক্যারেক্টারেও কিন্তু ওই অবস্থা, ভেতর থেকে বাহির পর্যন্ত দেখা যাচ্ছে। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও।